একটা গাভীতে 15,000 টাকা লাভ করনটা খুব কঠিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো যে আমরা বাছুর গরু কিভাবে লালন পালন করে লাভবান হতে পারি। আমরা বাছুর গরু যদি লালন পালন করি, নতুন খামারি ভাইদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, আমরা যদি ছোট বাছুরগুলো যদি আমরা লালন পালন করি তাহলে আমরা এখান থেকে অল্প সময়ে লাভবান হতে পারবো। কারণ হচ্ছে এদের খাবার খরচ একেবারেই কম। যেখানে আপনার খাবার খরচ কম সেই জায়গায় তো আপনার লাভ হবেই, এটা 100%। কারণ হচ্ছে একটা বাছুর গরু কিন্তু আপনার খাবে কম, ঠিক আছে, আপনাকে প্রফিট দিবে বেশি। কারণ হচ্ছে সবাই যেহেতু মোটা তাজা নিয়ে কাজ করে, তারা কিন্তু মানে মোটা তাজা 3 মাস পর পর কি করে গরু পরিবর্তন করে। কিন্তু আপনি একটা 6 মাসের একটা প্রজেক্ট করবেন, সেখান থেকে আপনি অনেকটা লাভবান হতে পারবেন। যদি আপনি 6 মাস নিয়ে একটা বাছুরকে যদি আপনি 6 মাস লালন পালন করেন, তাহলে কিন্তু বাছুরটার শরীরটা যেরকমই থাকুক আপনার কাছে কিন্তু আসার পর পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি তাকে ভালোভাবে গোসল করান, তাকে যদি ভালোভাবে খাবার দেন, কারণ হচ্ছে এগুলো একটা বাছুর আপনার দাম কিন্তু একবারেই কম। এখন যে সময়টা একবারে গরুর দাম কম। আপনি এই যে গাভীটা আমার, এই গাভীটার যে পরিমাণ আমি খাবার দিই, এই পরিমাণে আমি 3টা বাছুর লালন পালন করতে পারবো। এর একটা খাবার দিয়া 3টা বাছুর কিন্তু লালন পালন করা যায়। তাইলে ধরবেন তিনটা বাছুরটা যদি 5,000 করে 15,000 টাকা লাভ করেন যাব। আর একটা গাভীতে সহজ না, এখন সময়টা যেটা খুব কঠিন 15,000 টাকা লাভ করনটা। একটা গাভীতে 15,000 টাকা লাভ করনটা খুব কঠিন। হ্যাঁ, কিন্তু 3টার খাবার কিন্তু এই যে গাভীটা খাইবো, আর এই যে বাছুরটা যেটা দেখতেছেন, হ্যাঁ কিন্তু ধরেন যে একবারেই কম খাইবো, আপনারা কিন্তু প্রফিট দিব বেশি। কারণ হয়েছে কি, এগুলা বাছুরের চাহিদাটা সব সময় বেশি থাকে। এগুলা যে কোনো হাটে বলেন এদের চাহিদা সব সময় বেশি থাকে। কারণ হচ্ছে বাছুর একটু রংটা যদি পরিবর্তন করতে পারেন, একটু যদি ভালো একটু মাংস ধরাইতে পারেন শরীরটা আমাদের, তাইলে মানুষ কিন্তু এগুলা দেখে মানুষ কিন্তু নিয়ে যায়। যদি জিঙ্ক খাওয়ান, লিভার টনিকটা দেওয়ার পর আপনি জিঙ্ক দিবেন, কিমিনি ডোজটা দিবেন, লিভার টনিক দিবেন, জিঙ্কটা দিবেন, দেওয়ার পর যদি আপনি বাছুরটা 2 মাস আপনি খাওয়া দাওয়া করেন, বাছুরটা চেহারা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে, যেহেতু খাবার খরচ কম, ঠিক আছে। আপনি জায়গা অল্প জায়গার মধ্যে আপনি বাছুরগুলো লালন পালন করতে পারবেন, আর এখান থেকে আপনি ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। 25,000 30,000, আপনি 75,000 টাকা আপনার কাছে আছে, 75,000 টাকা আপনার কাছে আছে, ঠিক আছে। আপনি তিনটা তিনটা বাছুর কিনবেন, তিনটা বাছুরের কত 75,000 টাকা দাম আছে তিনটা বাছুরের, তিনটা বাছুর কিনবেন। আর 25,000 টাকা আপনার এদের খাবার খরচ রাখবেন 3 মাসের জন্য। বাদে আপনি হিসাব করে দেখবেন যে আপনার অনেকটি টাকা লাভ হইব, এখানে লস হইব না। আপনার মাংসের দাম কিন্তু উঠানামা করে, কিন্তু বাছুরের বাজার কোনো সময় উঠানামা করে না। এখানে আপনার লাভ হবেই 100%, এটা নিশ্চিত। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।